Hello beautiful people, Suzuki Gixxer FI disc নিয়ে হাজির হয়েছি আজকের ব্র্যান্ড নিউ ভিডিওতে। দেখতে পাচ্ছেন অন the স্ক্রিনে আপনার পছন্দের বাইক Suzuki Gixxer FI disc. যেহেতু এফআই ইউজ করেছে এই বাইকে মাইলেজ বরাবর ভালো পেয়ে যাবেন, যেহেতু ডিস্ক আছে আর ডাবল ডিস্ক, ব্রেকিং সাপোর্টটা খুব ভালো পাবেন। তো এই বাইকটার বর্তমান মূল্য কত, কীভাবে কিস্তিতে কিনতে পারবেন, ইন ডিটেল ধারণা দেওয়ার ট্রাই করবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, অন the স্ক্রিনে দেখতে পাচ্ছেন Suzuki Gixxer FI ডিস্ক। তো এই বাইকের ইঞ্জিন আর ট্রান্সমিশনের কথা বলতে গেলে ইঞ্জিন টাইপ পেয়ে যাচ্ছেন air cooled 4 stroke 1 cylinder, engine CC পেয়ে যাচ্ছেন একুরেট 155 সিসি পর্যন্ত। সর্বোচ্চ ম্যাক্স পাওয়ার পেয়ে যাবেন এই বাইকে 13.6 PS at the 8000 RPM পর্যন্ত। সর্বোচ্চ ম্যাক্স টর্ক পেয়ে যাবেন এই বাইকে 13.8 ন্যানোমিটার অ্যাট the 6000 RPM পর্যন্ত। ইঞ্জিন বোর পেয়ে যাচ্ছেন 56 মিলিমিটার পর্যন্ত। স্ট্রোক পেয়ে যাচ্ছেন এই বাইকে 62.90 মিলিমিটার পর্যন্ত। ফুয়েল সিস্টেম পেয়ে যাচ্ছেন ফুয়েল ইনজেকশন, কুলিং সিস্টেম পেয়ে যাচ্ছেন এয়ার কোল্ড, গিয়ার পেয়ে যাচ্ছেন 5টি, যার মাধ্যমে ভালো একটা টপ স্পিড উঠাতে পারবেন, যেহেতু 5টা গিয়ার ইউজ করা হয়েছে এই বাইকে। স্টার্টিং মেথড পেয়ে যাচ্ছেন ইলেকট্রিক। বডির কথা বলতে গেলে লেন্থে পেয়ে যাচ্ছেন 2020 মিলিমিটার পর্যন্ত, প্রস্থ পেয়ে যাচ্ছেন এই বাইকে 800 মিলিমিটার পর্যন্ত, হাইট পেয়ে যাচ্ছেন এই বাইকে 1035 মিলিমিটার পর্যন্ত। এছাড়া সিট হাইট পেয়ে যাচ্ছেন 795 মিলিমিটার পর্যন্ত। সিট হাইট কিন্তু মোটামুটি ভালোই আছে, যারা একটু লং আছেন তাদের জন্য বেস্ট ভালোই হবে। এছাড়া হুইল বেস পেয়ে যাচ্ছেন 1335 মিলিমিটার পর্যন্ত, গ্রাউন্ড ক্লিয়ারেন্স পেয়ে যাচ্ছেন এই বাইকে 160 মিলিমিটার পর্যন্ত, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন 12 লিটার। I mean একসাথে এই বাইকে আপনি 12 লিটার পর্যন্ত অয়েল ঢোকাতে পারবেন। ওয়েট পেয়ে যাচ্ছেন 141 কেজি, ওজন মোটামুটি কিন্তু ভালোই আছে। ব্রেক, সোলস এবং সাসপেনশনের কথা বলতে গেলে সাসপেনশন ফ্রন্টে পেয়ে যাচ্ছেন telescopic coil spring oil damped, suspension rear পেয়ে যাচ্ছেন সুইং আর মনো সাসপেনশন, হুইল ফ্রন্টটা পেয়ে যাচ্ছেন অ্যালয়, হুইল রেয়ারটা পেয়ে যাচ্ছেন অ্যালয়। টায়ার টাইপের কথা বলতে গেলে এই বাইকে টায়ারটা পেয়ে যাচ্ছেন টিউবলেস, যার কারণে এই বাইকটি যখন আপনি লং রাইড করবেন সেক্ষেত্রে টায়ার লিক বা ব্লাস্ট হওয়ার কোনো চান্স নাই, ইজিলি রাইড করতে পারবেন। টায়ার ফ্রন্টে পেয়ে যাচ্ছেন 100/80, রিম সাসপেনশন 17, টায়ার রেয়ার পেয়ে যাচ্ছেন 140/60, রিম সাসপেনশন 17। সবচেয়ে মজার বিষয় হলো যেটা, এই বাইকের পিছনের টায়ারটা কিন্তু 140 পর্যন্ত মোটা, যার কারণে 5 থেকে 6টা অ্যাডভান্টেজ পেয়ে যাবেন। আপনার কর্নারিং করতে সুবিধা হবে। আপনার বাইকের পিলিয়ন যদি অনেক ভারী হয় সেক্ষেত্রে আপনি ভাইব্রেশন ছাড়া স্মুথ রাইড করতে পারবেন, ভাঙাচোরা রাস্তায় কন্ট্রোল হারাবেন না, যেহেতু পিছনের টায়ারটা মোটা। এছাড়া বৃষ্টিতে আপনি স্লিপ কাটবেন না, সহজে পড়ে যাবেন না, অ্যাক্সিডেন্টের হার অনেকাংশে কমে যাবে পিছনের টায়ারটা মোটা থাকলে। তো এরকম 5 থেকে 6টা অ্যাডভান্টেজ কিন্তু পেয়ে যাবেন পিছনের টায়ার মোটা থাকার কারণে, যেহেতু আপনার কমফোর্ট অনুযায়ী এই বাইকে খুব যথেষ্ট পিছনে মোটা দেওয়া হয়েছে টায়ার। তো ব্রেক ফ্রন্টে পেয়ে যাচ্ছেন ডিস্ক, ব্রেক রেয়ার পেয়ে যাচ্ছেন ডিস্ক, ডাবল ডিস্কের কম্বাইন্ডের ব্রেকিং সিস্টেম দেওয়া আছে এই বাইকে। পারফরমেন্সের কথা বলতে গেলে মাইলেজ পেয়ে যাবেন এই বাইকে পার লিটারে 40 থেকে 42 কিলোমিটার পর্যন্ত, পার আওয়ারে টপ স্পিড হতে পারবেন এই বাইকে অলমোস্ট কিন্তু 115 থেকে 118 কিলোমিটার পর্যন্ত। ইলেকট্রিকের কথা বলতে গেলে ব্যাটারি টাইপ পেয়ে যাচ্ছেন MF, battery capacity পেয়ে যাচ্ছেন 12 ভোল্ট 3S, battery voltage পেয়ে যাচ্ছেন 12 ভোল্ট, হেডল্যাম্প পেয়ে যাচ্ছেন এলইডি। এছাড়া turn lamp, pass switch, tail light LED, automatic headlamp use করা হয়েছে। ফিচারের কথা বলতে গেলে এই বাইকে স্পিডোমিটার পেয়ে যাচ্ছেন digital, odometer digital, tach meter digital। আর এই ডিজিটাল মিটারের সাথে ট্রিপ মিটারও ডিজিটাল, গিয়ার ডিসপ্লে শো করবে, ফুল ইন্ডিকেটার দেখতে পারবেন, seat type steel, handle type pipe, pillion footrest থাকছে, পিলিয়ন গ্রেভলারও থাকছে। আদার্সের কথা বলতে গেলে নো সিলিন্ডার পেয়ে যাচ্ছেন ওয়ান, ড্রাইভ টাইপ চেন। কালারের কথা বলতে গেলে কয়েকটা কালারে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর 2025-এ কয়েকটা কালার কিন্তু আসছে আপনার, যেমন হোয়াইট কালার, এছাড়া ব্লুর মিশ্রণে। আর অন the স্ক্রিনে যে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ব্ল্যাক কালার। তো যদি প্রাইস সেগমেন্টের কথা বলি, Suzuki Gixxer FI ডিস্ক প্রাইসটা হলো বর্তমানে 2,50,000 টাকা, 50 টাকা কম আছে যদিও, এটা ফেরত দিবে, সমস্যা নাই সুজুকি বাইকের শোরুম। তো যাই হোক, 2,50,000 টাকা যদি বাজেট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কিনতে পারবেন Suzuki Gixxer FI ডিস্ক এই বাইকটা। এবার আসা যাক এই বাইকটার কিস্তির বিষয়। যারা বেসিক্যালি কিস্তিতে কিনতে চায়, অবশ্যই আপনার ক্রেডিট কার্ড যদি থাকে, ক্রেডিট কার্ডের ভিত্তিতে আপনি চাইলে 6 মাস থেকে 36 মাসের কিস্তিতে নিতে পারবেন Suzuki Gixxer FI ডিস্ক বাইকটা। অনলি ক্রেডিট কার্ড থাকলে, যেহেতু আপনার যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে আপনি কিস্তিতে নিতে পারবেন ইএমআই ভাবে। ইএমআই আপনি কিস্তিও বলতে পারবেন, জাস্ট ইএমআই বলতে পারেন, যাই হোক এইরকম আপনি কিস্তিতে নিতে পারবেন। তো Suzuki Gixxer FI ডিস্ক 155 সিসি বাইকটির ইন ডিটেলস হলো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।